মমতার ঘরে শুভেন্দুর অফিস, লক্ষ্য গোপন তথ্য সংগ্রহ করা। খবরে আসছি বিস্তারিত। 2026 সালের বিধানসভা নির্বাচনের প্রস্তুতি নিতে Suvendu Adhikari ভবানীপুরে তার রাজনৈতিক কার্যক্রম সম্প্রসারণ করছেন। ভবানীপুর বিধানসভার অন্তর্গত 73 নম্বর ওয়ার্ডে একটি অফিস স্থাপনের সিদ্ধান্ত নিয়েছেন নন্দীগ্রামের বিজেপির বিধায়ক Suvendu Adhikari. আগামী 1 মে অফিসটি উদ্বোধন করার পরিকল্পনা রয়েছে তার। এই পদক্ষেপ রাজনৈতিক পরিবেশের নতুন এক মোড় আনতে পারে বলে মনে করা হচ্ছে, যেখানে তৃণমূল কংগ্রেসের ঘাঁটি হিসেবে পরিচিত ভবানীপুরে শুভেন্দুর উপস্থিতি গুরুত্বপূর্ণ হতে পারে। সূত্রের খবর, এই অফিসে 100 জনের বেশি কর্মী নিয়ে একটি দল গঠন করা হচ্ছে, যারা মূলত স্থানীয় এলাকায় গোপন তথ্য সংগ্রহ করবে। তবে তাদের পরিচয় থাকবে গোপন, যাতে কোনো ধরনের রাজনৈতিক চাপের সৃষ্টি না হয়। এভাবে Suvendu Adhikari ভবানীপুরের রাজনৈতিক পরিস্থিতির ওপর নজর রাখতে চান এবং তার নিজস্ব দলের জন্য উপযুক্ত তথ্য সংগ্রহ করতে চান। নির্বাচনের আগে এই কৌশল বিজেপির শক্তি বৃদ্ধি করার লক্ষ্যে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে।